মেয়ের বাবা যে আছেন, ছেলের বাবা যে আছেন, আমি আপনাকে বলতে চাই, আপনি কেমন বাবা? আপনার মেয়েটাকে, অবিবাহিত একটা মেয়েকে আপনি তার কলেজের বন্ধুর সাথে, স্কুলের বন্ধুর সাথে ঘুরতে বের হওয়ার জন্য আপনি অনুমতি দিয়ে দিলেন, আপনি কেমন বাবা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আজকে এই ঈদে ঘিরে দেখা যায় বিভিন্ন রিসোর্টের মধ্যে, বিভিন্ন পার্কের মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে ছেলে মেয়ে একসাথে ঘুরতে বেড়ায়। ভাই ভাই আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মেয়েরা এমন ভাবে সাজগুজ করে মনে হয় আজকে তার বিয়ে। কথা কয় না। আজকে যে রাস্তাটা মনে করেন আসতে 4 ঘন্টা সময় লাগবে, 8 ঘন্টা লাগে। বলে হুজুর কেন? বেরিয়ে গেলে কিন্তু রাস্তাতে গাড়ি চালান যাবে। প্রত্যেকটা মোটরসাইকেলে পিছিয়ে একজন একজন আছে। কথা কথা বেশি নিজের চোখে দেখায় রেখে রসিকের কথা না। তো বলতো আমরা হুজুর দেখছেন কি চোখ বন্ধ করে বসে থাকতাম নাকি? কথা কয় না। সমাজে সব হচ্ছে কি? আজকে পার্কের মধ্যে গিয়ে দেখেন অনেক মেয়েরা সাজগোজ করতেছে, বিয়ে হয় না এরকম মেয়েরা, তারা বলে আবার বয় কি ফ্রেন্ড, তাও ফ্রেন্ড টু ফ্রেন্ড কিংবা ফ্রেন্ড, তাই হলো বেডি, ফ্রেন্ড হলো বেড়া। আমরা আসেন নাউজুবিল্লাহ করতেন না? আচ্ছা আমি ছেলে, আর আমার বন্ধু হলো একটা ছেলে নই, আমরা তো মোল্লা মানুষ, আমরা কথা আমরা ভালো লাগতো না। বলো হুজুর মাঘ মাসে চৈত মাসের ওয়াজ করতেছেন, ভালো লাগা না লাগা এটা একান্তই আপনাদের পার্সোনাল ম্যাটার, কিন্তু বলে যাওয়াটা আমার আল্লাহর কাছে কিন্তু ধরা আছে। আমি ছেলে, আমার বন্ধু হলো ছেলে, তাহলে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড মানে ওখানে আবার কইতে পারবেন না, বলে না আসেন না মনে হয় তো বুঝো না কথাটা ঠিক কিনা। তাইলে আমি মেয়েকে দোষ দেবো না, ছেলেকে দোষ দেবো না। আমি বলবো মেয়ের বাবা যে আছেন, ছেলের বাবা যে আছেন, আমি আপনাকে বলতে চাই, আপনি কেমন বাবা? আপনার মেয়েটাকে, অবিবাহিত একটা মেয়েকে আপনি তার কলেজের বন্ধুর সাথে, স্কুলের বন্ধুর সাথে ঘুরতে বের হওয়ার জন্য আপনি অনুমতি দিয়ে দিলেন, আপনি কেমন বাবা? মুসলমান? আপনি কি জানেন না বিফরাইল হিজাব, মহিলাদের জন্য পর্দা করা ফরজ? আপনি ফরজ বাদ দিয়ে কোন নফল কামাই করতেছেন? আমার বুঝে আসেন। ওই এক ফাগলা বলে এই ফাগলি ওয়াজের হুজুরের কাছে দোষ দিয়ে মসজিদে নামাজ টাটকা মনে হচ্ছে, আরে আচ্ছা তো ফাঁকিটা ফাঁকিটা তো সোয়াবের কথা শুনছে, হুন্না তুই ফাঁকি নাই নাকি বলো, তাড়াতাড়ি ফাঁক করে হোক তো টান দিয়ে লুঙ্গি গুলো ভাঙিয়ে দিয়েছে। কথা কি বুঝতে পারছেন? এখন তো ফাঁকির দাম বেশি নাকি সতর টাকার দাম বেশি? যে যেরকম বুঝে, যার যেরকম বুঝ তার যেরকম তরমুজ, মাঝে মধ্যে বলি, কথা বলেন ঠিক কিনা? যেরকম বুঝে আর কি, কথা বলেন। তো এই জন্য আমি বেশিক্ষণ আর কষ্ট দিতে চাই না, আপনারা মনে রাগ করতেছেন, আপনারা কষ্ট নিতেছেন। আসুন, সমস্যা নেই অবশ্যই। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ বলেন।
আমাদের আজকের মাহফিলের যে অতিথি তিনি আসছেন ইনশাআল্লাহ, কিছুক্ষণের মধ্যে তিনি আসবেন, আপনাদের সাথে দেখা করবেন। তোমাদের আজকের এই মাহফিলে ওনার ব্যস্ততার মাঝে এই ঈদ মৌসুমে কিন্তু ওনার অনেক ব্যস্ততা, বিশেষ করে যারা প্রতিনিধি আছেন বিভিন্ন জায়গায় ওনাদেরকে সময় দিতে হয়। এরপরে যে একটা ধর্মীয় অনুষ্ঠানে আজকে এসে সময় দিচ্ছে এবং বসে আছেন করে, বোঝা গেল ধর্মীয় চেতনা অন্তরে আছে। তাহলে ঠিক কিনা? আমরা আজকে এই মাহফিলের পক্ষ থেকে ওনার দীর্ঘ হায়াত কামনা করছি, নেক হায়াত কামনা করছি, আল্লাহ কবুল করুন, জোরে করে আমিন। তাহলে প্রথম হাজির আমি যে কথা বলতেছিলাম, ঈদের আনন্দ, ছেলে মেয়ে একসাথে মিলামেশা, ওপেন ভাবে বেপরদায় ঘুরে ফেরার নাম ইসলাম। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? বাজান আমার বন্ধুরা, আমার এটা ইসলামিক সংস্কৃতি নয়, এটা কুসংস্কৃতি, এটা অপসংস্কৃতি। এই অপসংস্কৃতিকে কোরআন সুন্নাহর আলোকে সমাজ থেকে দূরীভূত করতে হবে। আহলিকুম নারাও, আপনি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচেন, আপনার আহল সন্তানকেও আপনি আগুন থেকে বাঁচান। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা রে, আপনার বন্ধু, আপনার মেয়ে তার বন্ধুর সঙ্গে ঘুরতে গেল, বেড়াতে গেল, ঈদের আনন্দ ভাগাভাগি করতে গেল, আপনি পিতা হয়ে পারমিশন দিতেন, যদিও ঘুরতে গিয়ে ছেলে অন্যায় করেছে, মেয়ে অপরাধ করেছে, অন্যায় করে কি এইরকম করতে করতে বিভিন্ন রকমের পরকীয়া খারাপ কাজে জড়িত হয়, হয় কি? আমার বন্ধুরা আমার, যদিও অন্যায় তারা করে হিসাবে, অভিভাবক হিসাবে আল্লাহর কাছে আপনিও জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার নবী ঘোষণা দিলেন, উম্মত, সেই সকল কন্যা সন্তানের বাবারাও, সেই সকল কন্যা সন্তানের বাবারা তাদের কন্যা সন্তানকে জন্মের পর থেকে লালন পালন করে একেবারে সাবালক হওয়া পর্যন্ত পর্দা পশিদায় রেখে ইসলামিক ভাবে পর্দা পশিদার মাধ্যমে যখন লালন পালন করে উপযুক্ত পাত্র দেখে বিবাহ দেওয়ার সিদ্ধান্ত নেবে, আমার নবী এইভাবে দুটো আঙ্গুল দেখায়, উম্মতের জন্য আমি নবী ঘোষণা দিলাম, ওই কন্যা সন্তানের বাবা আমার দুইটা আঙ্গুল যেভাবে এক সমান সঙ্গে ওই মেয়ের বাবা একসঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। তাইলে আমার ভাইরা শুনছেন আপনারা? তাহলে আমরা নবীর সঙ্গে জান্নাত চাই কি চাই না? আপনারা মনে জান্নাত চান না? কোনদিন মহিলা নাই না জান্নাত মরণটা বললে পরে দেওয়া যাবে, এরকম দিবেন। অনেক যুবকেরা দেখো নামাজের কথা যদি কয়, আরে দূরে সময় বয়স আছে, বুড়ো হইলে এসব নামাজ কথা বলে কেন? আজকের এই মাহফিল যারা করতেছেন, এই যে মা সত্য ওনার নাম, ওনারে দিয়ে দেখেন, ওনার একটা ছেলে আমি শুনছি এই 2018 সালে ক্লাস 9-এ পড়ে এমন অবস্থায় পানিতে পড়ে মারা গেছে। 9-এ যে ছেলেটা লেখাপড়া করে, ওই ছেলেটা কি খুব বয়স হয়ে গিয়েছিল? হ্যাঁ, বৃদ্ধ হয়ে গেছিল। হায়াত মউত এটার জন্য আসলে বয়স নাই, এটার জন্য যে বৃদ্ধ হতে হবে এমন কোনো কথা নাই। এই যে কত হয়তো 15 বছর, 15-16 বছর বয়স হয়েছিল। কত বছর হচ্ছিল আপনার ছেলেটা? বছর বয়সের একটা ছেলে মাত্র দুনিয়া থেকে চলে গেছে, হায়াত শেষ। আপনার আমার হায়াত কখন শেষ হয়ে যায় বলতে, ওই জন্য এই চিন্তা ধারণা যাদের আছে এটা পরিহার করে। বয়স হলে নামাজ পড়ে, বয়স হলে দাঁড়িয়ে রাখবো, বয়স হলে রোজা রাখবো, এই সিটারি বা থারিগুলো ছেড়ে দেবো, ঠিক কিনা? এগুলো ছেড়ে দিয়ে, এই সমস্ত অপসংস্কৃতি ছেড়ে দিয়ে ইসলামিক জীবন গঠন করেন। হিসাবে, অভিভাবক হিসাবে আল্লাহর কাছে আপনিও জবাব দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? কারণ আমার নবী ঘোষণা দিলেন, উম্মত, সেই সকল কন্যা সন্তানের বাবারাও, সেই সকল কন্যা সন্তানের বাবারা তাদের কন্যা সন্তানকে জন্মের পর থেকে লালন পালন করে একেবারে সাবালক হওয়া পর্যন্ত পর্দা পশিদায় নাকি ইসলামিক ভাবে পর্দা পশিদার মাধ্যমে যখন লালন পালন করে উপযুক্ত পাত্র দেখে বিবাহ দেওয়ার সিদ্ধান্ত নেবে, আমার নবী এইভাবে দুটো আঙ্গুল দেখায়, উম্মতের জন্য আমি নবী ঘোষণা দিলাম, ওই কন্যা সন্তানের বাবা আমার দুইটা আঙ্গুল যেভাবে এক সমান সঙ্গে ওই মেয়ের বাবা একসঙ্গে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাইলে আমার ভাইরা এরকম অনেক জোর করে দেখুন, আমাদের কথা যদি কয়, আরে দূরে বয়স আছে, অনেক বুড়ো হইলে শুনলাম আছে কথা বলে কেন? আজকের এই মাহফিল যারা করতেছেন, এই যে মাসুদ তো ওনার নাম, ওনারে দিয়ে দেখেন, ওনার একটা ছেলে আমি শুনছি 2018 সালে ক্লাস 9-এ পড়ে এমন অবস্থা পানিতে পড়ে মারা গেছে। 9-এ যে ছেলেটা লেখাপড়া করে, ওই ছেলেটা কি খুব বয়স হয়ে গিয়েছিল? হ্যাঁ, বৃদ্ধ হয়ে গেছিল। হায়াত মউত এটার জন্য আসলে বয়স নাই, এটার জন্য তো বৃদ্ধ হতে হবে এমন কোনো কথা নাই। এই যে কত হয়তো 15 বছর, 15-16 বছর বয়স হয়েছিল। কত বছর হচ্ছিল আপনার ছেলে? বছর বয়সের একটা ছেলে মাত্র দুনিয়া থেকে চলে গেছে, হায়াত শেষ। আপনার আমার হায়াত কখন শেষ হয়ে যায় বলতে ওই জন্য এই চিন্তা ধারণা যাদের আছে এটা পরিহার করে। বয়স হলে নামাজ পড়ে, বয়স হলে দাঁড়িয়ে রাখবো, বয়স হলে রোজা রাখবো, এই সিটারি বা থারিগুলো ছেড়ে দেবো। যার যেরকম বুঝ তার যেরকম তরমুজ, মাঝে মধ্যে বলি, কথা বলেন ঠিক কিনা? যেরকম বুঝে আর কি, কথা বলেন। তো এই জন্য আমি বেশিক্ষণ আর কষ্ট দিতে চাই না, আপনারা মনে রাগ করতেছেন, আপনারা কষ্ট নিতেছেন। আসুন, সমস্যা নেই অবশ্যই। আচ্ছা যাই হোক, মহতারাম হাজির, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের আজকের মাহফিলের যিনি অতিথি তিনি আসছেন ইনশাআল্লাহ, কিছুক্ষণের মধ্যে তিনি আসবেন, আপনাদের সাথে দেখা করবেন। আমাদের আজকের এই মাহফিলে ওনার ব্যস্ততার মাঝে এই ঈদ মৌসুমে কিন্তু ওনার অনেক ব্যস্ততা, বিশেষ করে যারা প্রতিনিধি আছেন বিভিন্ন জায়গায় ওনাদেরকে সময় দিতে হয়। এরপরে যে একটা ধর্মীয় অনুষ্ঠানে আজকে এসে সময় দিচ্ছে এবং বসে আছেন করে, বোঝা গেল ধর্মীয় চেতনা অন্তরে আছে, তাহলে ঠিক কিনা? আমরা আজকে এই মাহফিলের পক্ষ থেকে ওনার দীর্ঘ হায়াত কামনা করছি, নেক হায়াত কামনা করছি, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। তাহলে প্রথম হাজির আমি যে কথা বলতেছিলাম, ঈদের আনন্দ ছেলে মেয়ে একসাথে মিলামেশা, ওপেন ভাবে বেপরদায় ঘুরে ফেরার নাম ইসলাম। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? বাজান আমার বন্ধুরা, আমার এটা ইসলামিক সংস্কৃতি নয়, এটা কুসংস্কৃতি, এটা অপসংস্কৃতি। এই অপসংস্কৃতিকে কোরআন সুন্নাহর আলোকে সমাজ থেকে দূরীভূত করতে হবে। আহলি আপনি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচেন, আপনার আহাল সন্তানকেও আপনি আগুন থেকে বাঁচান। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা রে, আপনার বন্ধু, আপনার মেয়ে তার বন্ধুর সঙ্গে ঘুরতে গেল, বেড়াতে গেল, ঈদের আনন্দ ভাগাভাগি করতে গেল, আপনি পিতা হয়ে পারমিশন দিতেন, যদিও ঘুরতে গিয়ে ছেলে অন্যায় করেছে, মেয়ে অপরাধ করেছে, অন্যায়।